আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি কিভাবে ফেসবুকে another প্রোফাইল ক্রিয়েট করবেন। ফেসবুকে another প্রোফাইল ক্রিয়েট করতে নাম্বার, জিমেল, পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। আপনি ফেসবুকের নাম্বার অথবা জিমেল এবং পাসওয়ার্ড ছাড়াই another প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। এর জন্য আপনার একটা Facebook অ্যাকাউন্টের প্রয়োজন হবে। Facebook অ্যাকাউন্টে ক্রিয়েট another প্রোফাইল অপশনের মাধ্যমে আপনি দুই বা ততোধিক another প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। another প্রোফাইল ক্রিয়েট করার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও Tech রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার Facebook account ওপেন করে নেবেন, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি another প্রোফাইল ক্রিয়েট করতে চাচ্ছেন। Facebook account ওপেন করার পর এখান থেকে আপনি আপনার Facebook অ্যাকাউন্টের প্রোফাইলের উপর ক্লিক করবেন। Facebook অ্যাকাউন্টের প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি ক্রিয়েট another প্রোফাইল এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন add a profile name and photo. Another প্রোফাইলের প্রোফাইল পিকচার দেওয়ার জন্য এখান থেকে আপনি ক্যামেরা আইকনের উপর ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। প্রোফাইল পিকচার দেওয়ার পর এখানে নিচের বক্সে আপনার another প্রোফাইলের প্রোফাইল নেমটা বসিয়ে দিবেন। প্রোফাইল নেমটা বসিয়ে দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। এবার এখানে সবার নিচে ক্রিয়েট প্রোফাইলের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি নট নাওয়ের উপর ক্লিক করে দিবেন। তারপর রয়েছে add friend to stay connected. চাইলে আপনি এখান থেকে কিছু ফ্রেন্ডকে আপনার another প্রোফাইলের সাথে কানেক্ট করে রাখতে পারেন। আপনি যদি এখান থেকে কিছু ফ্রেন্ডকে আপনার another প্রোফাইলের সাথে কানেক্ট করে রাখতে চান তাহলে সেই সকল ফ্রেন্ডকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি অ্যাডের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে রয়েছে join groups to see more in your feed, যার মানে হচ্ছে আপনি চাইলে এখান থেকে কিছু গ্রুপে আপনি জয়েন হতে পারবেন। আমি জয়েন হব না, এর জন্য আমি নেক্সটের উপর ক্লিক করে দিব। তারপর এখানে দেখবেন follow people who inspire or entertain, যার মানে হচ্ছে আপনি যদি এখান থেকে কাউকে ফলো করতে চান তাহলে সেটা প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি ফিনিশের উপর ক্লিক করে দিবেন। ফিনিশের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ফলোর উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও ফিনিশের উপর ক্লিক করে দিবেন। ফিনিশের উপর ক্লিক করার সাথে সাথে আপনার another প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনি কাভার ফটো অ্যাড করতে পারবেন। এবার এখান থেকে আপনি এডিট প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করে আপনি আপনার মতো করে আপনার প্রোফাইলটা এডিট করে নেবেন। এখন থেকে আপনি চাইলে এই প্রোফাইলটাকে সাধারণ প্রোফাইলের মতো ইউজ করতে পারবেন।
তবে সাধারণ প্রোফাইলের মতো এই প্রোফাইলটার কিছু সীমাবদ্ধতা রয়েছে, সেটা আপনি ইউজ করলে বুঝতে পারবেন। এখন যদি আপনি যে Facebook account দিয়ে another প্রোফাইল ক্রিয়েট করছেন সেই Facebook অ্যাকাউন্টে যেতে চান তাহলে আপনি সুইচ করে যেতে পারবেন। আবার another প্রোফাইলে যদি আসতে চান তাহলে আপনি সুইচ করে another প্রোফাইলে আসতে পারবেন। এরপরও যদি আপনার another প্রোফাইল সম্পর্কে কোনো বিষয়ে জানার থাকে অথবা প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট করে দিবেন। তো এভাবে আপনি খুব সহজে Facebook another profile create করতে পারবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।